সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। গতকাল জুমার নামাজে আমি যখন বললাম এতিমখানায় যাকাত দেওয়া জায়েজ নাই, এতিমদেরকে যাকাত দেওয়া যাবে না, তখন অনেকেই আশ্চর্যান্বিত হইল, অনেকেই কনফিউজড হয়ে গেল যে কি বলে হুজুর, সারা জীবন আমি এতিমদেরকে যাকাত দিয়ে আসছি, এখন এতিমদেরকে যাকাত দেওয়া যাবে না, এটা কি বলে? তখন আমি বিষয়টা quran এর মাধ্যমে পরিষ্কার করে বলে দিয়েছি। এই বিষয়টাই আমি সারা বিশ্বের মানুষদেরকে জানানোর জন্য লাইভে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টা আমাদের জানা অতীব জরুরি, বিষয়টি অনুধাবন করা এবং সে অনুযায়ী আমল করা অতীব জরুরি। আমার সাথে রয়েছেন মাওলানা মোহাম্মদ শফিকুর রহমান। আমরা আজকে বিষয়টা পর্যালোচনা করে আপনাদেরকে সুন্দর একটা সুরাহা দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি প্রথমেই এই যাকাত দেব কাকে কাকে এই বিষয়টা আমি মাওলানা সাহেবের কাছে সংক্ষেপে জানতে চাবো এবং প্রাসঙ্গিক কাকে কাকে দেব হয়তোবা আমি বর্ণনা করব, কিন্তু সে প্রাসঙ্গিক কিছু আলোচনা করুক, আলোচনা করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন সাহেবকে তার মূল্যবান গুরুত্বপূর্ণ আলোচনা আজকে উপস্থাপনের জন্য। তো আমি আসলে মূলত যাকাত শুধুমাত্র যাদের নেশাব পরিমাণ সম্পদ রয়েছে তাদের উপরই যাকাত ফরজ। যাকাত সকলের উপর ফরজ নয়, সকলকেই যাকাত দিতে হবে না, বরং কেউ যাকাত দিবে আর কেউ যাকাত খাওয়ার ইচ্ছা রাখে বা খেতে পারে, যাকাতের মাল সে ভক্ষণ করতে পারে। সকলের জন্য যাকাতের টাকা ভক্ষণ করতেও বৈধ হবে না। তো এজন্য কারা যাকাত পাবে এ বিষয়ে বিস্তারিত মাওলানা সাহেব বলবেন। তারপরেও আমি বলছি, যেমন একেবারে গরিব যারা, তারা তারপরে অর্থাৎ কিছু জমি জমা আছে, চাষবাস করে কিছু খাইতে পারে, কিন্তু আপনার এমন না যে কারো কাছে চাইবে, চাইতেও পারে না কারো কাছে, কিন্তু কিছু কারো কাছে বলতেও পারে না, তাদের দ্বারা সহ্যও হয় না, মানে খুব কঠিন হয়ে পড়ে। এছাড়া তারা ছাড়া দেখা গেছে যাদের একেবারে নিঃস্ব, কিছুই নাই, তা যাদের মাল ধন সম্পদ জায়গা জমি টাকা পয়সা কিছুই নাই, রাস্তার পাশে বসবাস করে বিভিন্ন জায়গায়, এরকম একেবারে নিঃস্ব যারা, তারা জাকাতের টাকা ভক্ষণ করতে পারে। এছাড়া দেখা গেছে যারা ওই যে সরকারি ভাবে যারা নিয়োগপ্রাপ্ত, যারা জাকাতের টাকা উসুল করে, এরকম আরো অনেক আছে। যাই হোক, এ বিষয়ে মাওলানা সাহেব বিস্তারিত বলবেন, আমি তার থেকেই শুনবো এবং তার থেকেই সমাধান চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। আমরা সমাজে দেখি বিভিন্ন লিল্লা বোর্ডিংয়ে জাকাতের টাকা এবং কোরবানির চামড়ার টাকা, ফিতরার টাকা এই চাওয়ার জন্য বা এটা করার জন্য বলে যে আমাদেরকে ফিতরার কিছু অংশ দিবেন, জাকাতের কিছু অংশ দিবেন, লিল্লা বোর্ডিংয়ে নেয়।
জি জি জি
লিল্লা বোর্ডিংয়ে আপনার জাকাতের টাকা পাবে কিনা, মাদ্রাসায় অনেকে দেয়, মাদ্রাসায় পাবে কিনা, অথবা চার ঘাট পোল ব্রিজ কালভার্ট অথবা মসজিদ, এই সব জায়গায় জাকাতের টাকা পাবে কিনা,
জি জি জি। আমাদের তো ওই বিভিন্ন মসজিদে ওই যে বিভিন্ন লাল রঙের নীল রঙের কাগজ লিফলেট নিয়ে আসে, তারা আইসা আমাদের কাছে ওই যে জাকাতের টাকা, ফেতরার টাকা এগুলো চায়, কোরবানির চামড়ার টাকা এগুলো চায়।
বিভিন্ন কাগজ দেয়, লিফলেট দেয়। হ্যাঁ
তাহলে এগুলো তো আমরা অহরহ তাদেরকেই দেই। মানে এখানে তো আমরা জানি সব এতিমরাই থাকে বা গরিব থাকে, এদেরকেই তো আমরা দিয়ে দিই।
জি জি, এটা দেওয়া যাবে কিনা, এটা সম্পর্কে আমাদের জানার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন যাবে না? আমরা তো তাদেরকেই দিচ্ছি। এ যাবৎ বাপদাদারা সব এরকমই দিয়ে আসছেন এবং আমরাও দিচ্ছি।
তাই যাই হোক, এটা আমাদের একটা সুস্পষ্ট ধারণা থাকা দরকার এবং আমাদের প্রথমত জানা দরকার এরা জাকাতের টাকা পাবে কিনা।
জি
জাকাতটা এবং ফিতরা, জাকাত, ফিতরা, কোরবানির চামড়া, এটার আলাদা আলাদা হুকুম। অর্থাৎ ফিতরা এবং কোরবানি, অর্থাৎ কোরবানির দিন নিসাব পরিমাণ মালের যদি মালিক হয় তার উপর কোরবানি ওয়াজিব।
জি
আর ঈদের দিন, রোজার পরে যে ঈদ আসে, ঈদ উল ফিতর যাকে বলা হয়, ঈদ উল ফিতরের দিন, ঈদের দিন অর্থাৎ সুবে সাদিকের থেকে সূর্যাস্ত পর্যন্ত এর মধ্যে যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হয় তারও ফিতরা আদায় করতে হবে।
জি
এবং ছোট বড় সকলের পক্ষ থেকে যার উপরে ওই দিন নিসাব পরিমাণ মালের মালিক, তারা ফিতরা আদায় করবে, অর্থাৎ ধনীরা দিবে, গরিবরা ভক্ষণ করবে, ভোগ করবে। এখন কারা এটা পাবে, quran শরীফে সুস্পষ্টভাবে বর্ণনা করছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার ৬০ নম্বর আয়াতে। সূরা তওবার ৬০ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনার ধরনটা প্রথমেই এভাবে বর্ণনা করেছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা।
জি।
ইন্নামা শব্দের অর্থ একমাত্র বা নিশ্চয়, একমাত্র সাদাকাত বলতে এখানে যাকাতের কথা বোঝানো হয়েছে। নিশ্চয়ই বা একমাত্র যাকাত তারাই পাবে, লিল ফুকারা, এখানে লাম দিয়া লামে মিলকিয়াত, অর্থাৎ তাকে মালিক বানাইয়া দিতে হবে। হুজুর আসলো আমার কাছে যে আমার লিল্লা বোর্ডিংয়ে এতিম আছে, সেই এতিমদের জন্য আপনি কিছু যাকাতের টাকা দেন। আমি হুজুরের হাতে দিলাম। হুজুরের হাতে দেওয়া মানে এতিমদেরকে বা গরিবদেরকে দেওয়া, মালিক হয় নাই, গরিবরা সরাসরি মালিক হয় নাই।
সরাসরি মালিক হয়নি। জি
এখন আপনি সরাসরি মালিক বানাইয়ে দিবেন, ওই হুজুরের হাতে দিলে কিন্তু সরাসরি মালিক বানাইয়ে দেওয়া হয় না।
আমি আরো পরিষ্কারভাবে একটু যদি বর্ণনা করি তাহলে বুঝতে পারবেন বিষয়টা।
জি।
আমি যখন জাকাতের টাকা দেব, প্রথমত বর্ণনা করব কাকে কাকে দেব। লিল ফুকারা, এক নম্বরে ফকির যারা, ফকির কাকে বলে?
জি।
ফকির হইল যার কিছু সামান্য আছে, টাকা পয়সা আছে, কিন্তু নিসাব পরিমাণ সম্পদের মালিক না, অর্থাৎ জাকাত তার ফরজ হয় নাই, এই ব্যক্তি হইল ফকির। এই ব্যক্তিকে জাকাতের টাকা দেয়া যাবে। 2 নম্বরে ওয়াল মাসাকিন, quran শরীফের বর্ণনা ওয়াল মাসাকিন, সূরা 60, সূরা তওবার 60 নম্বর আয়াত। ওয়াল মাসাকিন, মাসাকিন বলতে মিসকিন, অর্থাৎ কিছুই নাই, জায়গা নাই, জমি নাই, টাকা নাই, পয়সা নাই, বাড়িঘর কিছুই নাই, এই ব্যক্তি একেবারে মিসকিন, অর্থাৎ নিঃস্ব, তার কিছুই নাই। যার কিছু আছে তাকে ফকির বলি আমরা, আর যার কিছুই নাই তাকে বলি আমরা মিসকিন,
আচ্ছা, ফকির বলি আমরা, মানে গরিব বলি যে আমাদের এলাকায়, যে একে গরিব।
গরিব। হ্যাঁ, গরিব, একেবারে যারা গরিব তারা, অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদের মালিক না, এই ব্যক্তি গরিব, এদেরকে আমরা জাকাতের টাকা দিতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ। হুম। কিছু আছে মোটামুটি। না। জি। আর হলো একেবারে নিঃস্ব যারা।
আর এক প্রকার হলো নিঃস্ব। এই দুই প্রকার হলো মেইন।
জি, জি।
এরপরে quran শরীফের যে বর্ণনা, ওয়াল আমিলিনা আলাইহা, ওয়াল আমিলিনা,
ইন্নামাস সাদাকাতু।
ওয়াল আমিলিনা আলাইহা, অর্থাৎ যাকাত উত্তোলনের কাজে নিয়োজিত কর্মচারী। এটা ইসলামী রাষ্ট্রে রাষ্ট্র কর্তৃক যদি নির্ধারিত কোনো যাকাত উত্তোলনের কাজে নিয়োজিত কর্মচারী থাকে, আর সে যদি গরিব থাকে, তাদেরকে যাকাতের এ টাকা দিতে পারবে।
ও, তারও গরিব থাকতে হবে, নাইলে খেতে পারবে না।
তারও গরিব থাকতে হবে, আরে পারবে না, যাকাতের টাকার থেকে তার বেতন দিতে পারবে।
আচ্ছা, আচ্ছা। জি।
এরপরে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, quran এর সূরা তওবার 60 নম্বর আয়াতের বর্ণনা, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অর্থাৎ ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য নও মুসলিম অথবা islam ব্যক্তি, অর্থাৎ মুসলমান হইতে চায় বা মুসলমান হইতে আগ্রহ প্রকাশ করেছে, এই ব্যক্তিকেও যাকাতের টাকা দিতে পারবে। বিশেষ করে এখানে নও মুসলিমের কথাটা বেশি আসছে। নও মুসলিম যারা নিঃস্ব অসহায়, তাদের বাড়ি ঘর করার জন্য বা স্বাভাবিক জীবন যাপনের জন্য যে টাকা দেয়া দরকার, এটা যাকাতের টাকা থেকে দেয়া যাবে।
জি, জি, জি। দেয়া যাবে। জি।
ওয়াল গারিমিনা অফির রিকাব, অফির রিকাব শব্দের অর্থ যারা দাস দাসী, দাস দাসী, দাস মুক্তির ক্ষেত্রে যাকাতের টাকা দেওয়া যাবে। ওয়াল গরিমিনা, ঋণগ্রস্ত যদি কেউ থাকে তারে যাকাতের টাকা দিতে পারবে। ওয়াল অফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় অর্থাৎ যুদ্ধ করতে যাবে, যুদ্ধের সামান নাই, ঘোড়া নাই, উট নাই, যুদ্ধের পোশাক নাই বা যুদ্ধের অস্ত্র নাই, এই ব্যক্তিকেও যাকাতের টাকা থেকে যুদ্ধের সরঞ্জাম কিনে দেওয়া যাবে। অফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা নিয়োজিত যুদ্ধের রত আছে। অবনিস সাবিল, পথিক, মুসাফির পথিক, অর্থাৎ এমন ব্যক্তি যে তার বাড়িতে অনেক সম্পদ আছে কিন্তু মুসাফির অবস্থায় হঠাৎ হয়তোবা তার টাকা চুরি হয়ে গেছে বা ছিনতাই হয়ে গেছে, এই পর্যায়ে ব্যক্তি তো নিঃস্ব, ওই জায়গায় তো নিঃস্ব, সে বাড়িতে কোটিপতি থাকুক কিন্তু ওই জায়গায় তো নিঃস্ব, এই ব্যক্তিকেও যাকাতের টাকা দেওয়া যাবে।
জি। নিশ্চয়ই, জি। জি।
আল্লাহ রাব্বুল আলামিন শেষ সময় আয়াতের শেষ অংশে এমন সুন্দর একটা কথা বলেছেন যে ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটাই নির্ধারিত। অর্থাৎ এই যে ৮ শ্রেণীর কথা বললাম, এই ৮ শ্রেণীকেই যাকাতের টাকা দেয়া যাবে, অন্য কাউকেই যাকাতের টাকা দেয়া যাবে না। যদি দেয় সেটা সহি হবে না, সঠিক হবে না। তা ৮ শ্রেণী কারা কারা আমি এক নজরে আবার বলছি। গরিব, যার সামান্য টাকা আছে কিন্তু নেশাব পরিমাণ মালের সম্পদের মাল নাই, মাসা মিসকিন যার কিছুই নাই, এবং
মুআল্লাফাতুল, জি, আমিলিনা আলাইহি,
ওয়াল আমিলিন আলাইহা, অর্থাৎ কর্মচারী, সরকারি কর্মচারী যারা যাকাত আদায়ে নিয়োজিত,
মুআল্লাফাতুল কুলুব,
মুআল্লাফাতি কুলুবুহুম, এবং যারা নও মুসলিম মুসলমান হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এরপরে অফির রিকাব, দাস মুক্তির ক্ষেত্রে, ওয়াল গরিমিনা, যারা ঋণগ্রস্ত, অফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধ করতে যাবে, ওয়াবনে সাবিল, এবং নিঃস্ব পথিক, এদেরকে যাকাতের থেকে টাকা দেয়া যাবে।
ঋণগ্রস্ত, জি। জি।
আমরা যে ৮টা পাইলাম এর মধ্যে কি মাদ্রাসা, মক্তব বা মসজিদ অথবা লিল্লা বোর্ডিং এগুলো আছে?
মসজিদ, এতিম, না, এরকম
নাই। তা লিল্লা বোর্ডিং এ যে বলে যে দ্বিগুণ সবের আশায় আপনি যাকাতের টাকা প্রদান করেন, দ্বিগুণ সবের আশায় আপনি ফিতরার টাকা প্রদান করেন, দ্বিগুণ সবের আশায় আপনি কোরবানির চামড়া দেন, কোরবানির চামড়া দেন, তাহলে এটা
জি। কোরবানির চামড়া, এইটা বেশি আরো। জি।
এটা তাদের ধারণাটা কি সহি?
না, তাহলে তো কোরআনে তো এটা বলে নাই।
তারা একটা তারা কোন ভাবে নিতেছে? আমি জিজ্ঞাসা করার পরে একজন বলছে হ্যাঁ তাদের একটা ভাব আছে, একটা সিস্টেম করে, অর্থাৎ একটা গরিব ছাত্রকে ডাকে ৫,০০০ টাকা দিল বা ১০,০০০ টাকা দিল, যেটা তোমারে দিলাম তুমি মাদ্রাসায় দান করবা। এটাকে হিলা বলে, তারা হিলা হিলা করে। এখন এই হিলা করা কি বৈধ, জায়েজ আছে? এটা আমি তাকে মালিক তো বানাই দিলাম, লিল ফুকারা লামে মিলকিয়াত, অর্থাৎ তাকে মালিক বানাই দেওয়া। আমি তাকে তো মালিক বানাইলাম না, অর্থাৎ তাকে বললাম তোমারে আমি দিলাম তুমি আবার দেবা, অর্থাৎ আমার অধীনই রইল, অর্থাৎ আমার কথাই সে শুনবে।
জি। তাইলে তো সে মালিক কখনোই হলো না।
তাহলে তো এটা মালিক হইল না। তাই মালিক যদি সে না হয় তাহলে এই যে টাকা
তাইলে যে দিছে তার আদায় হবে না।
আদায় হবে না, অর্থাৎ ওই টাকা দেওয়া আর তার পকেটে থাকা একই কথা, তাহলে
একই কথা। তাহলে তো আপনার তার উপরে যেহেতু যাকাত ফরজ হয়েছে, তাহলে তার এই ফরজ একটা হুকুম থেকে তার এই শাস্তি ভোগ করতে হবে যে
ফরজ হয়ে যায়, ভোগ করতে হবে হাসরের মাঠে কঠিন শাস্তি, ফরজ তরকের শাস্তি
কঠিন শাস্তি হবে। কারণ সে এটা ডাইরেক্ট ফরজ তরকই হয়ে গেল।
ফরজ তরক হয়ে গেল। তাইলে আদায় না হয়, হবে না, হবে না, আদায় হবে না, এবং আদায় হয়ও নাই, তার নতুন করে এটা আদায় করতে হবে।
আদায় যদি না হয়। জি। তাহলে এ যাবৎ যারা দিয়ে আসছে, মাওলানা সাহেব আপনার কাছ থেকে জানতে চাই যে এ যাবৎ যারা দিয়েছে তাদের ব্যাপারে আল্লাহর কাছে কি ফয়সালা? তারা কি ক্ষমা চাইলে বা তাদের আল্লাহর কাছে,
তারা কত টাকা দিছে যাবৎ ওইটা হিসাব করে নতুন ভাবে আবার যাকাত দিতে, হ্যাঁ, কোটি কোটি টাকা যদি হয় ওই কোটি কোটি টাকা হিসাব করে আবার নতুন ভাবে যাকাতের টাকা আদায় করতে হবে।
তারা তো বহু লিল্লা বোর্ডিং এই টাকা দিছে এরকম।
এ টাকা আদায় হয় নাই তাদের, তাদের যাকাতের টাকা আদায় হয় নাই।
আল্লাহু আকবার। তাই তো এটা বিশাল ব্যাপার এখন।
হ্যাঁ, তা এখানে
তাই সামনের দিকে যাতে এই ভুলগুলো কেউ না করে এটা সচেতন থাকতে হবে।
এখানে হ্যাঁ, সামনের দিকে ভুল না করে সে সচেতন থাকতে হবে।
জি।
এখানে আরেকটা কথা আমি বলি, তাহলে আপনার কাছে বা সবার কাছে বিষয়টা স্পষ্ট হবে।
স্পষ্ট জি। জি, জি, জি বলেন।
বিষয়টা হইলো,
ইন্টারেস্টিং একটা বিষয় কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে আজকে মাসালাটা আপনার অত্যন্ত চমৎকার একটা বিষয়। হ্যাঁ।
হ্যাঁ, বিষয়টা হইলো আমি যে লিল্লা বোর্ডিং এ দিলাম, লিল্লা বোর্ডিং এ কারা কারা খায়,
জি, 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 জি। এটা তো একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কারা কারা, হ্যাঁ, কারা কারা এই লিল্লা বোর্ডিং এ খায়।
জি।
ওখানে দেখা যায় কোটিপতির ছেলেও আছে, আবার একেবারে নিম্ন পর্যায়ের নিঃস্ব ব্যক্তির, গরিব অভাবী, তাদের সন্তানেরাও লিল্লা বোর্ডিং এ খায়, আছে
নিঃস্ব যারা। তবে আমরা মনে করি এতিম বলতেই মনে হয় একেবারে নিঃস্ব। এটাও আমরা মনে করি কিন্তু অনেকে।
নিশ্চয়। না, এতিম বলতে নিশ্চয়, এতিম তার যদি কোটি কোটি টাকা থাকে তাহলে আপনি তা এতিমের কিভাবে যাকাত দিবেন?
হ্যাঁ। হ্যাঁ, এতিম এরকম তো বহু এতিম আছে যাদের বাবা নাই মাও নাই, কিন্তু তার সম্পদ রেখে গেছে কোটি কোটি টাকা।
এতিম এতিম, হ্যাঁ, বাবা নাই মা নাই, আমরা তাদেরকে এতিম মনে করি, আমরা তাদেরকে এতিম মনে করি।
মনে করি। কিন্তু
কিন্তু সে যদি কোটিপতি থাকে, অনেক টাকার মালিক থাকে, তা সে তো যাকাত দিবে, সে খাবে কেন?
কোটি কোটি টাকার মালিক থাকে। রাইট, রাইট।
সে তো যাকাতের টাকা খাইতে পারবে না, সে আরো যাকাত দিবে।
জি। জি।
তাই এখন আমরা যদি এতিম দেই, হ্যাঁ, এতিম দেখেই তাকে দেই, এটা ঠিক হবে না।
ওখানে কারা কারা খায়? হ্যাঁ।
অর্থাৎ এতিমরা যে যাকাতের টাকা পাবে এটা quran শরীফের ওই ৮টার মধ্যে নাই, ৮টার মধ্যে যেহেতু নাই, অতএব এতিমরা পাবে না।
নেই।
হ্যাঁ, এতিমরা যদি গরিব থাকে অথবা এতিমরা যদি মিসকিন থাকে, হ্যাঁ, তাদেরকে দিবেন এবং এটা উত্তম, এটা ভালো, এটা ভালো।
নিঃস্ব থাকে। উত্তম। জি।
একটা ছাত্র পড়াশোনা করতেছে, নিঃস্ব, সে গরিব মিসকিন, হ্যাঁ, তাদেরকে দিবেন, এটা ভালো। লিল্লা বোর্ডিং এর কথাটা বলছিলাম, ওখানে গরিবও খায় ধনীও খায়, একই পাকের ধনীও খায় গরিবও খায়।
জি।
ওখানে যদি জাকাতের টাকা দেওয়া হয়, ওই জাকাতের টাকার দ্বারা চাউল ডাউল কেনা হয় এবং সেই টাকা দিয়ে ধনীও খাইলো গরিবও খাইলো, তাহলে তো আপনার জাকাতের টাকা আদায় হলো না।
জি। না, এটা
ধনীরাও খাইলো, তাহলে জাকাতের টাকা কোথায় আদায় হলো?
তাহলে ওই ধনী খাইলো, তাহলে তো গরিবের হক সে ধনীতে খেয়ে ফেললো।
খেয়ে ফেললো, এবং যে দিল সে তো তাহকিক করে দিল না, এটা আদায় হবে না তো, তাহকিক করে দিল না।
ও আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ লিল্লা বোর্ডিং, এমন যদি বোর্ডিং থাকে শুধু গরিব,
তাহলে আচ্ছা, আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাই। জি,
শুধু মিসকিন খাবে, শুধু গরিব খাবে, এমন লিল্লা বোর্ডিং যদি স্পেশাল ভাবে থাকে সেখানে দেওয়া যায়।
জি।
তাও মাসালার ব্যাপারে একটা সমস্যা আছে, লামে মিলকিয়াত অর্থাৎ মালিক বানাইয়া দেওয়া, এটা তো আর হইল না। এভাবে মালিক বানাইয়া দেওয়া এটা হইলো জরুরি, এটা জরুরি।
জরুরি ফরজ কোরআনের মধ্যে।
আরেকটা মাসালা,
যে আমি আরেকটা জানতে চাইছি আপনার কাছে, যেহেতু লিল্লা বোর্ডিং বা যেকোনো বোর্ডিং পরিচালনা করে যে ওস্তাদ বা শিক্ষক, তারা ওস্তাদ বলে। এই ওস্তাদ বা শিক্ষক যিনি ওখানে চাকরি করেন, তার পক্ষে এই যাকাতের টাকা দিয়ে যে ওই গরিবের জন্য যে বা সবার জন্য যে পাক করলো, ওই একই পাকে তারা যে খায় বা খাওয়াটা তাদের জন্য ঠিক হবে কিনা? যেহেতু তারা বেতনভুক্ত, তারা বেতন পায়, তারা ওই তাদের মালিক থেকে, ওই যে প্রতিষ্ঠানের মালিক তিনি তাদেরকে বেতন দিয়ে রাখেন। তারপরও সে যদি এই গরিবের এই একই খাবার খায়, তাইলে সেটা কতটুকু বৈধ হবে বা কিরকম?
না, এটা ঠিক হবে না। কারণ সে তো বেতনভুক্ত এবং সে অনেক সময় যিনি শিক্ষক সে তো ধনীও থাকতে পারে। সে যদি গরিব হয় তাহলে খাবারটা হয়তো বা তার জন্য, কিন্তু খাবারটাই তো মিক্সচার, অর্থাৎ ধনীদেরও খাবার গরিবেরও খাবার, এটা তো স্পেশাল ভাবে গরিবদের জন্য তৈরি করা হয় নাই। তো এখানে একটু সমস্যাই আছে। আবার ওই যে জাকাতের টাকার থেকে বেতন দেওয়া, না, জাকাতের টাকার থেকে শুধু বেতন দিতে পারবে ওয়াল আমিলিনা আলাইহা, অর্থাৎ যারা জাকাত আদায়ের কাজে নিয়োজিত রাষ্ট্রীয় কর্মচারী, এদেরকে বেতন দিতে পারবে জাকাতের টাকা থেকে, অন্য কোনো ভাবে জাকাতের টাকা থেকে এই বেতন দেওয়া যাবে না।
অনেকে এরকম বলছে, দেখছি যে মানে সেই যে হুজুররা সেখানে খায়, হ্যাঁ, সেখানে সেই গরিবের বা ধনীর যাদের সবাই একসাথে মিক্সার যে পাক খায়, সেখানে দেখা গেছে হুজুররা ভালো ভালো গোশতগুলা তার একটা বাড়িতে রাইখা হেরা স্পেশাল খায়, বাচ্চাদেরকে ঝোলে ডাইলের পানি দিয়ে টিয়ে খাওয়াই দেয়।
এটা তো
এটা তারা খাইতে খাইতে পেট উঁচু করে ফেলায়, তারপরও তাদের হয় না। শুধু তারাই খায়, কিন্তু ওরা শুধু তাকাই তাকাই দেখে এবং ওরাই খাওয়ায়। হ্যাঁ, কিন্তু এটা তো মানে আমার মনে হয় তাইলে ওরা তো চরম ভুল করছে এবং তারা এই অপরাধে আমার মনে হয় খুব মারাত্মক অবস্থা হবে মৃত্যুর পরে।
মানে এটা তো বললেন, এটা তো একটা জুলুম এবং মহাপাপ, মহা বড় ধরনের পাপ, এবং এটা চুরি, একরকম চুরি, যে পাবে যারা তাদেরকে না দিয়ে নিজেরা খাইলো, খাইলো, তুমি আবার এমন খাওয়া খাইলা ওদেরকে দিলাই না, এমনও আছে অনেক জায়গায় আছে।
নিঃস্ব গরিব তারা শুধু তাকাই তাকাই দেখে। আছে বহুত।
এটা আমার কাছেও দু একটা প্রমাণ আছে।
ওদেরকে খালি ডাইলের পানি আর আলু দিয়ে খাওয়াই দেয়।
তাই যাই হোক, এটা তো মহা অন্যায়, মহা অন্যায়, এটা পাপ, মানে ছোট পাপ না, বড় ধরনের পাপ।
হুম।
এটার থেকে আমরা বিরত থাকবো, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আর একটা বিষয় আমি বলতে চাইছিলাম যে আমরা যে জাকাতের টাকা উত্তোলন করলাম এবং এই ৮ শ্রেণীর মধ্যেই দেব, এটা আমি নিয়ত করছি। জাকাতের টাকা আমার যা আছে আমি এই ৮ শ্রেণীর মধ্যেই দেব।
জি,
এই ৮ শ্রেণীর মধ্যে কারা বেশি হকদার, এটা একটু আপনি যদি বর্ণনা করতেন।
জি।
এই আগে
এটা আমার কাছে যেটা যতটা আমার কাছে যেটা মনে হয় যে এই ৮ শ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি হকদার হইল এক্কেবারে নিকট আত্মীয় যারা। যেমন ভাই, বোন, বোনাই এরকম যারা নিকট আত্মীয়, এদের মধ্যে যারা নিঃস্ব গরিব আছে তারা আমার মনে হয় বেশি হকদার। তো সেক্ষেত্রে দেখা গেছে যদি তারা নিজের পরিবারের মধ্যে কেউ হয় যে আপনার আমার সাথে একই সাথে খায়, একই পাকে, একই ফ্যামিলিতে থাকে, তাহলে দেখা গেছে অনেকে এটা বুদ্ধিমানি করতে পারে যে আমি আমার ছোট ভাই আছে, ও তো গরিব, তাহলে ওরে যদি দেই সেটা তো আমার ঘরেই থাকে। তাহলে তো ও টাকা দিয়ে করবে কি, ও তো আমারই দেবে, তাহলে দূরে আর তো আর টাকাটা যায় না, আমার টাকা আমার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় সেটা করাটা ঠিক হবে না, সেটা জায়েজ হবে না।
না, যায় যাবে না,
বরং নিকট আত্মীয় বলতে আপনার সাথে একসাথে খায় না, একই পাকে খায় না, আলাদা, অধীনস্থ না, আলাদা, এরকম মনে হয় নিকট আত্মীয় যারা, আত্মীয় স্বজন আপনজন যদি থাকে সেখানে কাছে, তারপরে বাড়ির পাশে, তারপরে এরকম দূর দূরান্তে যাওয়া যেতে পারে।
আপনার অধীনস্থ না। তাহলে আপনি যে কথা বললেন যে বাড়ির পাশে অথবা নিকট আত্মীয় বা প্রতিবেশী, এদেরকে টাকাটা তার হাতে দিতে হবে মালিক বানাইয়া, মানে যে এটা আপনার, এটা আমার কোনো দায় দাবি নেই, এটা আপনার।
এতিম ভাই, জি, প্রতিবেশী, হ্যাঁ, জি, জি, হাতে হাতে মালিক বানায়, জি, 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 জি,
মানে দায় দাবি নেই প্রকাশ মুখে না করেন, আপনি অন্তর অন্তরে বলেন যে এটা আপনার, আপনারে দিলাম, এটার মধ্যে আমার কোনো হক নাই।
এটা তার মতো করে সে ব্যবহার করবে। জি,
আবার অনেকে মনে করে জাকাতের টাকা আমরা যে দেই, জাকাতের টাকা এটা আমি আপনার দিলাম বা একজনের দিলাম, আমি তার প্রতি ইহসান করলাম, তার প্রতি দয়া করলাম, এটা কি ঠিক? এটা কি বলা ঠিক? জাকাতের টাকা কি দয়া করা, না এটা আমার দায়িত্ব এবং তার হক?
না, এটা না, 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 এটা দায়িত্ব এবং তারটা আমি তারে দিছি, আমার দয়ার কি আছে?
হ্যাঁ, তারটা তারে দিছি এবং সে পাইবে, সে আমার কাছে টাকা পাইবে, পাওনাদার সে, এটা আমি তার প্রতি দয়া করি নাই, এহসান করি নাই, কোনো কিছু করি নাই, বরং
তারটা আমি তারে দিছি, পাওনাটা আমি দিয়ে দিলাম। না, এরকম কিছুই না। অনেকে আছে এগুলো দিয়ে আবার তার থেকে কিছু সেবা আশা করে।
হ্যাঁ সেবা আশা করে যে আমার হ্যাঁ হ্যাঁ কাজ করে দেবে, এরকম কিছু একটা মনে করে।
হ্যাঁ, ঠিক আছে, এরকম ও কিছু কাজ করে দেবে বা ই করবে, ডাক দিলে পাওয়া যাইবে, হ্যাঁ, এরকম অনেকে মনে করতে পারে।
কিন্তু এটাও তো করা যাবে না, এটাও যাবে না।
যাবে না, যাবে না,
যদি এরকম কিছু মনে করে তাহলে যাকাতের টাকা আদায় হবে না, যাকাতের টাকা আদায় হবে না, গলত।
হবে না। জি, তার নিয়তে গলত। জি,
অর্থাৎ যাকাতের টাকা দেওয়ার পর ফিতরা, কোরবানির চামড়া এগুলো দেওয়ার পর তার থেকে কিছু আমরা আশা করব না, এবং এটা সে এমন মনে করতে হবে সে আমার কাছে পাবে, সে হকদার, এটা মনে করতে হবে।
আশা করা যাবে না। জি, জি, রাইট।
যে আমরা অনেক বিষয় আলোচনা করেছি, আরো কিছু বিষয় আছে, আমরা পরবর্তী লাইভ ইনশাআল্লাহ আসার চেষ্টা করব এবং এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব।
তো আজকে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আলোচনা হলো, এটা খুবই ইন্টারেস্টিং। এর দ্বারা আমার মনে হয় সারা দেশ, সারা বিশ্বের মানুষ জানতে পারবে যে আসলে এই যাকাত এবং ফিতরা, কোরবানির চামড়ার টাকা এগুলো কারা পাবে না পাবে। এই বিষয়টা আসলে সমাজে বহু জায়গায় দেখা যায় এ ব্যাপারে খুবই ভ্রান্ত মতবাদ ধারণা রয়েছে মানুষের মাঝে, যাতে তাদের আদায় হচ্ছে না। তো আজকে এই সুন্দর বিষয়টা জানতে পেরে আমি খুবই আনন্দিত এবং সকলকেই এই লাইভ বা ভিডিওর মাধ্যমে আমরা জানাতে পারলাম। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। সকলের প্রতি সালাম রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মাওলানা সাহেব বিদায় নিন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।